প্রথম প্রশ্নে বলা হয়েছে দীন ইলাহী প্রথম গ্রহণ করেছিলেন কে? অর্থাৎ দীন ইলাহী যে ধর্মগ্রন্থটি যেটি আকবর চালু করেছিলেন, আকবর চালু করেন, সেই ধর্মটি কে প্রথম গ্রহণ করেন? অপশান আছে হুমায়ুন, ঔরঙ্গজেব, বীরবল এবং তানসেন আছে। ঠিক আছে, এই অপশানগুলোর মধ্যে কোনটি সঠিক? এবার দেখো, আমরা যেহেতু বিস্তারিত পড়ার দিকে নজর দিচ্ছি, হুমায়ুন যেহেতু দীন ই ইলাহী আকবর গ্রহণ করে, তাহলে হুমায়ুন আসার কথা নয়। ঔরঙ্গজেব একটু আসার কথা, কারণ আকবরের পরে আসে, কিন্তু তাও ঔরঙ্গজেব অনেক ছোট বা অনেক জন্মায়নি সেই সময়। আকবরের সমসাময়িক ছিলেন বীরবল আর তানসেন। তানসেন গান গেতেন উচ্চস্বরে বা গায়ক ছিলেন, আর বীরবল হাস্যরসিক ছিলেন। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বীরবল। অর্থাৎ দীন ই ইলাহী ধর্মগ্রন্থটি প্রথম গ্রহণ করেছিলেন কে? বীরবল। ঠিক আছে, আর তানসেন ছিলেন আকবরের সময় সঙ্গীত বা আকবরের রাজসভার নবরত্নের একজন সঙ্গীতজ্ঞ, বীরবলও নবরত্নের একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। পরবর্তী প্রশ্নে চলে আসি। পরবর্তী প্রশ্ন বলেছে আলু বুকার, এখানে বয়সু কা আবার কয় রেপ আকার রও থাকে লেখা। ঠিক আছে, আলু বুকরার বা আলু বুকার কাদের কাছ থেকে গোয়া দখল করেছিলেন? অপশান এতে আছে গোলন্দাজ, 2 বিজাপুর, 3 মোগল, 4 ফরাসি। এই ক্ষেত্রে দেখো, এই অপশানের আমরা এর আর বিস্তারিত করতে যাচ্ছি না। এটা এই আলবুকার গোয়া দখল করেছিলেন বিজাপুরদের কাছ থেকে, অর্থাৎ বিজাপুর সঠিক অ্যান্সার। ঠিক আছে, অপশান 2 বিজাপুর সঠিক উত্তর।